স্ত্রীর দাবি নিয়ে মোহনপুর হাসপাতালে যাওয়ার পর সূর্য কষিয়ে চোর বসালো ইরার গালে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। দীপা যখন হাসপাতালে অন্য রোগীর সাথে কথা বলছিল, সূর্য তা দেখে এক টান দিয়ে দীপাকে তার কাছে নিয়ে আসে। বলে, কেন তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে? বলো, আর কোথাও যাবে না তো? আমাকে ছেড়ে তুমি অন্য কারো কাছে যাবে না? তখন দীপা বলে, না, যাব না তো, কোথাও যাব না। দীপা ভাবতে থাকে, ডাক্তারবাবু আপনাকে এখান থেকে আমি কিভাবে নিয়ে যাব? আপনি তো সোনার উপর থেকেও ছোট হয়ে গেছেন ডাক্তারবাবু। সূর্য দীপাকে কাছে পেয়ে হাসতে থাকে। ঠিক এই মুহূর্তে নার্স সেখানে এসে উপস্থিত হয়। নার্স তাদের এই মুহূর্ত দেখে অবাক হয়ে যায়। নার্স সূর্যকে বলে, আপনি তাকে চেনেন? সূর্য বলে, হ্যাঁ চিনি তো, অনেক দিন ধরেই চিনি। নার্স সূর্যর একথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে। সূর্য আরও বলে, ও খুব ভালো, ও আমাকে খুব ভালোবাসে। সূর্যের মুখে ভালোবাসার কথা শুনে দীপাও অবাক হয়ে যায়। দীপা ভাবতে থাকে, কত বছর পর ডাক্তারবাবু তার নিজের মুখে ভালোবাসার কথা বলছেন। এরপর দীপার মনে পড়তে থাকে তাদের সেই ফেলে আসা ভালোবাসার দিনগুলোর কথা। নার্স সূর্যকে রুমে নিয়ে যেতে চাইলে সূর্য কিছুতেই রাজি হচ্ছিল না। নার্স বলে, এখন আপনাকে খেতে হবে, ওষুধ খেতে হবে না, চলুন আমার সাথে। এসব বলে সূর্যকে রুমে নিয়ে যায়। এদিকে সতু দিদি সোনারূপার জন্য জামা কাপড় কিনে এনে তাদের পরতে বলে। সোনারূপাও অত্যন্ত খুশি হয়ে কাপড়গুলো পরে নেয়। তারপর সতু দিদি বলে, তোরা আমাকে ছেড়ে যাবি না তো? ঠিক এমন সময় সেখানে এসে পুলিশ সারথীকে নিয়ে হাজির হয়। পুলিশ বলে, তোমরা বাচ্চা চুরি করেছ, তোমাদের এক্ষুনি থানায় যেতে হবে। সতু দিদি বারবার না করা সত্ত্বেও পুলিশ তাদের কোনো কথাই শুনে না। এরপর পুলিশ তাদেরকে নিয়ে থানায় চলে যায়। এদিকে ভিক্টরের মাধ্যমে ইরা জানতে পেরে যায় সেই মোহনপুরের কথা। ইরা ভাবে, তাহলে স্যার সম্ভবত ওইখানেই কোনো না কোনো হাসপাতালে আছেন, আমাকে এক্ষুনি সেখানে যেতে হবে। এদিকে কাকাই ও জয়ও মোহনপুরের উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে হাসপাতালে দীপা যখন সূর্যর সাথে কথা বলছিল আর তাকে খাইয়ে দিচ্ছিল, তখন নার্স আবার এসে সেখানে উপস্থিত হয়। নার্স দীপাকে উর্মি উর্মি বলে ডাক দেওয়ায় দীপা তাতে সাড়া না দিলে দীপাকে নিয়ে নার্সের সন্দেহটা আরও বেড়ে যায়। তারপর নার্স যখন দীপাকে প্রশ্ন করে, কে তুমি? তুমি তো উর্মি না, তোমার নাম আছে, তোমার অন্য নাম আছে, বলো কি নাম তোমার? তখন দীপা ভয় পেয়ে যায়। এমন সময় ডাক্তার এসে উপস্থিত হলে নার্স সেখান থেকে যাওয়ার সময় দীপাকে বলে যায়, সত্যিটা কি আমি তা বের করবই করব। ঠিক এর পরপরই ইরাও এসে সেখানে উপস্থিত হয়। ইরা এসে ডাক্তারকে বলে, উনি আমার স্বামী, উনাকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না, ভাগ্যক্রমে জানতে পারলাম উনি এখানেই আছেন, তাই এসে পড়লাম।
এদিকে ইরাকে দেখে ডাক্তার, দীপা এবং সূর্য অবাক হয়ে যায়। সূর্য ক্ষিপ্ত হয়ে উঠে এসে ইরার গালে সজোরে এক থাপ্পড় মারে। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও। এভাবেই সূর্য তার স্মৃতিশক্তি ফিরে পেয়ে দীপার কাছে ইরার মুখোশটা খুলে দেয় এবং সূর্য ও দীপা এক হয়ে সোনারূপাকে নিয়ে কলকাতায় তাদের বাড়ি ফিরে যায়। জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।